এই পি লেটারটা আমি এই 1 নম্বর পাখির মধ্যে রাখলাম। এইবারে পাখিগুলো জায়গা পরিবর্তন করবে, তোমরা খুব ভালো করে দেখতে থাকো। এইবারে বলো কত নম্বর পাখির মধ্যে পি লেটারটি আছে, যদি বলতে পারো তাহলে কমেন্ট করো। কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? যদি বলতে পারো তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি, এই 3 নম্বর পাখিটির মধ্যে পি লেটারটি আছে। 2 নাম্বার puzzle, এই ফুটবলটিকে নিয়ে 1 নম্বর প্লেয়ারটিকে দিলাম। এইবারে প্লেয়ারগুলো জায়গা পরিবর্তন করবে, তোমরা খুব ভালো করে দেখতে থাকো। এইবারে বলো কত নম্বর প্লেয়ারটিকে আমি বলটি দিয়েছি, যদি বলতে পারো তাহলে কমেন্ট করো। কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? যদি বলতে পারো তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর যদি না বলতে পারো তাহলে আমি বলে দিচ্ছি, এই 1 নম্বর প্লেয়ারটিকে আমি বলটি দিয়েছি।